এই সংবাদটি নিবেদন করছে
A S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার করার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি।
বিশ্ব আদিবাসী দিবসে উত্তরবঙ্গের বর্ণাঢ্য রোড শো, সংস্কৃতি তুলে ধরবে তরাইয়ের সবুজ সমাজ। আগামী নয়ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে উত্তরবঙ্গ আদিবাসী যুব সংঘ এর উদ্যোগে আয়োজন করা হবে তরাই আদিবাসী মহোৎসব। এই উৎসবের অংশ হিসেবে তরাই অঞ্চলের বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের সাংস্কৃতিক রোড শো অনুষ্ঠিত হবে। রোড শোটি শুরু হবে বাগডোগরার পানিঘাটা মোড় থেকে এবং শেষ হবে দুর্গা ঠাকুর থেকে বিহার মোড় পর্যন্ত। এর মধ্যে আদিবাসী সংস্কৃতি, ঐতিহ্য ও সামাজিক প্রতিরূপকে পুনরুজ্জীবিত এবং প্রসারিত করার প্রয়াস নেওয়া হয়েছে। এই উৎসবকে ঢাক, ঢোল, মাদল, গোত, শঙ্খ, মহালি সহ নানান জাতিগোষ্ঠীর সংস্কৃতিকে তুলে ধরা হবে। পুরো রোড শোটি সাজানো হচ্ছে আদিবাসী ঐতিহ্য এবং ঐক্যের প্রতীক হিসেবে।
आदिवासी समुदाय से ये पूरे तराई क्षेत्र में जितने भी अलग अलग जनजाति है, जैसे कि ओराव, मुंडा, खड़िया, सोबर, कोरवा, हमारी कोशिश यही रही है कि सारे जनजाति, लगभग दस जनजाति इस महोत्सव में अपना सांस्कृतिक प्रतिनिधित्व कर रहे हैं। तो ना कि बस तराई क्षेत्र से, बट डुअर्स क्षेत्र के अलीपुरद्वार डिस्ट्रिक्ट के मदारीहाट ब्लॉक से टोटो जनजाति भी यहाँ आ रही है। तो ये सारे लगभग दस जनजाति अपने संस्कृति, अपने बाजा, अपने वेशभूषा, अपने नृत्य, अपने संगीत के साथ इस प्रोग्राम में शामिल हो रहे हैं। इसके साथ ही साथ हम कल्चरल लाइव कल्चरल टैबलो यानी कि झांकी के द्वारा अपने संस्कृति को आगे लाना चाहते हैं। तो इन झांकियों में जो हमें देखने मिलेगा वो है हमारे जो आदिवासी महापुरुष है या फ्रीडम फाइटर्स है, तिलका मांझी, सिद्धू कानू, बिरसा मुंडा, इन सब की इनकी सबके बारे में बताया जाएगा, दर्शाया जाएगा। इसके साथ ही साथ आदिवासी अलग अलग जनजाति की वेशभूषा, इसके साथ ही साथ लाइव म्यूजिक भी रहेगा, जो आदिवासी म्यूजिक रहता है।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি এএসকেএম প্রাইভেট লিমিটেড। এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.